আমরা তো দেখছি এখানে একটা গভীর ষড়যন্ত্র এখানে রয়েছে। এই গভীর ষড়যন্ত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও পা দিয়েছে বলে আমরা মনে করছি। তাদের এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। আমরা অবিলম্বে যে শিক্ষা কমিশন গঠন, সংস্কার কমিশন গঠন করার জন্য, এই শুধুমাত্র এখানে এই শিক্ষা কমিশনের মধ্যে এখানে সাধারণ শিক্ষিত যারা বুদ্ধিজীবী তারা থাকবে, তার পাশাপাশি এই দেশের মধ্যে যারা বিজ্ঞ ওলামায়ে কেরাম, এখানে বিজ্ঞ ওলামায়ে কেরামের মধ্যে এখানে শ্রেণীবিভাগ আছে, যে এই শ্রেণীবিভাগের মধ্যে যারা সুফিবাদী দর্শনে বিশ্বাসী, যেমন আমার মাহবুব ভাই বলেছেন, শুধুমাত্র ধর্মীয় আলিম হলেই হবে না, যারা সত্যিকার ইসলামের প্রতিনিধিত্ব করে, সত্যিকার ইসলামের যারা দাবিদার, ওই সমস্ত বিজ্ঞ আলেম ওলামাদেরকে দিয়ে শিক্ষা সংস্কার কমিশন গঠন অবিলম্ব করার জন্য বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি বর্তমান অন্যতম একটা আমাদের বড় দুঃখের বিষয়, বিগত সরকার যেটা করেছেন, ইসলামকে দুটি পার্ট করে দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে দুইটা পার্ট করে দিয়েছে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে। এটা যেটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আগের যারা সরকার ছিল, এটা তাদের থেকে এটা আদায় করতে পারে নাই, কিন্তু উগ্রপন্থীরা এই আওয়ামী লীগের এই যে যারা নেতৃত্বে যারা ছিল, ক্ষমতা যারা ছিল, তাদের থেকে আদায় করে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে মুসলমানদেরকে রাষ্ট্রীয়ভাবে দুইটা ভাগ করে দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে। এটা আমরা অত্যন্ত লজ্জাজনক এবং তাদের সবচেয়ে সবচেয়ে পরাজয়ের বিষয় বিগত সরকারের যে ইসলামী শিক্ষাকে দুইভাবে বিভক্ত করা। এটা ধারা হলো কি, মুসলমান আর কোনোদিন একটা পক্ষ হবে না। আমার মাহবুব ভাই যে বললেন যে এক হতে হবে, ঐক্য হতে হবে, ঐক্য কিভাবে হবে? রাষ্ট্রীয়ভাবে তো ইসলামকে দুই ভাগ করে দেওয়া হলো। রাষ্ট্রীয়ভাবে একটা কওমি শিক্ষা ব্যবস্থা, একটা আলিয়া শিক্ষা ব্যবস্থা। দেখেন কত জঘন্যতম অপরাধ যে বিগত সরকার করলো। রাষ্ট্রীয়ভাবে বলা হলো ইসলামী শিক্ষা দুইটা। ইসলামী শিক্ষা দুইটা কিভাবে হয় রাষ্ট্রীয়ভাবে? তাহলে মুসলমানদেরকে স্থায়ীভাবে যারা এক জায়গার মধ্যে আসতে না পারে, যারা ঐক্যবদ্ধ হতে না পারে, ইসলামের পক্ষে যাতে এই দেশের মধ্যে বিপ্লব করতে না পারে, ইসলামকে স্থায়ীভাবে বিভক্ত করে দিল দুইটি ইসলামী শিক্ষা ব্যবস্থার নাম দিয়ে। সেটার জন্য এককভাবে দায়ী যে বিগত যে পতিত সরকার। আজকে আমরা দেখেন ওখানে কত জঘন্যতম একটা ধারা, যে কওমি লাইনের যারা মাদ্রাসায় যারা লেখাপড়া করবে, যারা যে দাওরায়ে হাদিসের মধ্যে যারা ভর্তি হবে, দাওরার আগে কি লেখাপড়া করলো তার কোনো প্রশ্ন করা যাবে না। তারা একটানা ওখান থেকে তারা master degree certificate হবে। দেখেন, দাওরার মধ্যে এর আগে কি লেখাপড়া করলো, তার কি ডিগ্রি, কোথায় তার লেখাপড়া ছিল, এটার কোনো প্রয়োজন নাই। দাওরায় ভর্তি হতে পারলেই সে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট পাবে। তারা আর আমার যে আলিয়া লাইনের যে মাদ্রাসা শিক্ষা, ওই ছেলেগুলো যে 22টা বছর একটানা লেখাপড়া করলো, এগুলো তো আপনি সরকারিভাবে যে তাদেরকে বাধ্য করলেন, তোমাকে এই এই মানে ইয়ে পেতে হবে, যে মানে পাশ করার জন্য তোমার এই এই মানে কারিকুলাম, এই এই মানে শর্ত, এগুলো শর্ত পালন করতে পারলে তুমি দাখিল পাশ করবে, দাখিলের পরে আলিম পাশ করবে, তারপর ফাজিল পাশ করবে, তারপরে কামেলে যাবে, কামেলে হাদিসে যাবে।
অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী।
তাহলে এর আগে আবার অষ্টম শ্রেণী আছে, পঞ্চম শ্রেণী আছে, এগুলোকে আপনি কন্ডিশন দিলেন, এগুলো পাশ করতে না পারলে আমার কারিকুলাম অনুযায়ী, আমার শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী তোমাকে পরীক্ষা দিয়ে পাশ করতে পারলে তুমি এটা উপরে যেতে পারবা। তাহলে তাদের অপরাধ কি? যারা কওমি লাইনে যারা লেখাপড়া করছেন, তারা তো তাদের ব্যাপারে এই কন্ডিশন নাই। তাহলে কেন এই যে শুধু রাষ্ট্রীয় ক্ষমতার জন্য, শুধু রাজনৈতিক কারণে তাদেরকে শুধু একটা সনদ পেয়েছিল, কওমি জননী। কি পেয়েছিল সনদ? কওমি জননী সনদ পাওয়ার জন্য আজকে ইসলামকে বিভক্ত করে দেওয়া হয়েছে। আমরা এটাকে ধিক্কার জানাই, ওই সময় আমরা ধিক্কার জানাইছিলাম, আমরা এটার জন্য হাইকোর্টে রিটও করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে আমাদের রিট সেই দিন খারিজ করে দেওয়া হয়েছিল। এই যে বৈষম্য, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বৈষম্যের শিকার শুধু এই দেশের মুসলমানরা, এবং শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বড় বৈষম্যের শিকার ছিল, অধিকারের চেয়ে সবচেয়ে বড় বৈষম্যের শিকার ছিল যে ইসলামী শিক্ষা ব্যবস্থার মধ্যে। সেই শিক্ষা ব্যবস্থা আজকে তাদের শেষ রক্ষা হয় নাই, ওই জালিমের শেষ রক্ষা হয় নাই, তাদেরকে আজকে নির্মমভাবে তাদেরকে বিদায় নিতে হয়েছে। তো আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ।